ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, শিক্ষা, ক্রীড়া বা খেলাধুলা, এই প্রাণের শহর ময়মনসিংহ। ময়মনসিংহের রফিকউদ্দিন ভূঁইয়া স্টেডিয়াম থেকে আমি রনি রাসেল, ময়মনসিংহ টিভির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এই যে দেখতে পাচ্ছেন রফিকউদ্দিন ভূঁইয়া স্টেডিয়াম, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আগামীকাল ঠিক দুপুর দুইটা তিরিশ মিনিটে, আবারও জানাতে চাই, আগামীকাল ঠিক দুপুর দুইটা তিরিশ মিনিটে ছত্রিশতম ফেডারেশন কাপের উদ্বোধনী ম্যাচ হতে যাচ্ছে এই রফিকউদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে। সেই ফেডারেশন কাপের উদ্বোধনী ম্যাচ নিয়ে সব সবশেষ প্রস্তুতি নিয়ে আমরা কথা বলতে চাই, আমরা আপনার সাথে যুক্ত থাকতে চাই। ফর্টিস এফসি বনাম বাংলাদেশ পুলিশের প্রথম খেলা আমরা আমরা আপনাদেরকে জানাতে চাই, আগামীকাল ঠিক দুপুর দুটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হতে যাচ্ছে ছত্রিশতম ফেডারেশন কাপের উদ্বোধনী ম্যাচ এই ময়মনসিংহের রফিকউদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে। আমরা সবকিছু নিয়ে কথা বলতে চাই ময়মনসিংহের সুযোগ্য জেলা ক্রীড়া অফিসারের সঙ্গে, আমাদের প্রিয় আলামিন ভাই। আলামিন ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আলামিন ভাই, আমরা দেখতে পাচ্ছি একটি সাত সাত রফ চলছে। আগামীকাল ছত্রিশতম ফেডারেশন কাপের উদ্বোধনী ম্যাচ দিয়ে এই রফিকউদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচের মাধ্যমে এবারে ছত্রিশতম ফেডারেশন কাপ শুরু হতে যাচ্ছে। এবং আমরা একটু যদি তথ্যটি জানিয়ে রাখতে চাই, আমরা জানি যে ময়মনসিংহ, কুমিল্লা এবং ঢাকা বসুন্ধরার যে তাদের যে অ্যারেনা, সে তিনটি মাঠে খেলা হবে এবং আমরা গর্ব করে বলতে চাই ময়মনসিংহের মাঠে খেলা হচ্ছে।
ধন্যবাদ। আসলে এটি আসলে ময়মনসিংহবাসীর জন্য একটি সৌভাগ্যের যে কাছের থেকে আমরা দর্শকরা হচ্ছে গিয়ে ম্যাচ দেখতে পারবো এরকম বড় বড় প্লেয়ারদের। তো এই ভেন্যুটি বরাবরই সব খেলোয়াড়দের জন্য একটি পছন্দের ভেন্যু। আর এটার মূল কারণ হচ্ছে যে আমাদের এই স্টেডিয়ামটি এবং এই মাঠটি। আমরা এরই মধ্যে বেশ কিছু মাঠ দেখেছি যেখানে এখনও সেই মাঠগুলো হয়তো সবুজ ঘাস হয়নি বা বেশ কিছু সমস্যা আছে। আমি এই দিক থেকে বলবো যে আমাদের মাঠটি এখন অনেকটাই প্রস্তুত। আশা করি যে কোনো প্লেয়ার এসে দেখলে আমাদের মাঠটাকে নিয়ে তারা সন্তুষ্টি প্রকাশ করবে। সেই সেই প্রচেষ্টা আমাদের ছিল। শেষ মুহূর্তের প্রস্তুতি, পানি দেওয়া, রোল করা থেকে শুরু করে, তো এখন হচ্ছে মূল আমাদের চ্যালেঞ্জ যে দর্শকদের উদ্দেশ্যে, যে দর্শক যদি মাঠে এসে খেলা দেখে তখনই হচ্ছে গিয়ে আমাদের সার্থকতা।
প্রাণের খেলা ফুটবল,
আর একটি বিষয়, আরেকটি বিষয় জানিয়ে রাখি যে ফেডারেশন কাপ এবং একই সাথে premier league football, premier league ফুটবলে কিন্তু হচ্ছে ছয় তারিখ, ছয় এবং সাত তারিখে আমাদের এই মাঠেই খেলা হবে।
আচ্ছা হ্যাঁ,
তো এই দুইটা প্রতিযোগিতায় যেহেতু একই সাথে আমাদের আগামী তিন চার মাস চলবে, টানা চলবে, তো প্রত্যেক সপ্তাহেই কিন্তু আমাদের এইখানে ব্যস্ততা থাকবে। এবং এইবার আমাদের যে লিগটা হবে আমাদের প্রিমিয়ার লিগ ফুটবল যেটা, সেই ফুটবলের হ্যাঁ দুইটা ক্লাব কিন্তু আমাদের এটাকে হোম ভেন্যু হিসেবে নিয়েছে।
প্রিমিয়ার লিগ, হ্যাঁ, বাংলাদেশ প্রিমিয়ার লিগ যেটা বলা হয়, হোম গ্রাউন্ড, হ্যাঁ
একটি হচ্ছে আগামীকালকে তারা খেলবে পুলিশ এফসি এবং আরেকটি হচ্ছে চট্টগ্রাম আবাহনী। তো আমাদের এই দুইটা ক্লাব কিন্তু আমাদের এই মাঠটাকে তারা হোম ভেন্যু হিসেবে নিয়েছে এবং তাদের একটি, আমি আশা করব যে তাদের একটি ফ্যান বেস তৈরি হবে, নতুন করে তারা এসে যেন খেলোয়াড়দেরকে উৎসাহ দেয়।
হোম গ্রাউন্ড হিসাবে নিয়েছে।
আমাদের যেহেতু হোম গ্রাউন্ড, সেই হিসাবে ময়মনসিংহবাসীর প্রতি আমাদের প্রত্যাশা থাকবে যে আমরা এসে আমাদের নিজেদের দল, আলটিমেটলি পুলিশও আমাদের দল হিসেবে চিন্তা করা যায়, চট্টগ্রাম আবাহনীকেও তারা যদি ফ্যান বেস হিসেবে চিন্তা করে এখানে একটা প্রমোট করতে পারে, সাধারণ মানুষদেরকে যদি সম্পৃক্ত করতে পারে, আশা করি আমরা একটি চমৎকার ভেন্যু উপহার দিতে পারবো এবং চমৎকার কিছু খেলা আমরা উপহার দিতে পারবো।
একদম একদম একদম। আমরা আগেও দেখেছি অনেকগুলো দল, বড় বড় দল, নামি দামি দল, তারা কিন্তু হোম গ্রাউন্ড হিসাবে করেছে। এবং আমরা দেখেছি গত বছর ফেডারেশন কাপের ফাইনাল কিন্তু এই মাঠে হয়েছে এবং বসুন্ধরা দু এক গোলে মোহাম্মদের সাথে জয়লাভ করেছে।
জি জি,
এবং আমরা দেখেছি বসুন্ধরার একটি বিশাল ফ্যান পেজ কিন্তু সারা বাংলাদেশে আছে এবং ময়মনসিংহে বিশাল,
তৈরি হয়েছে। আপনার কাছে না, আপনার কথা বলুন।
সারা ময়মনসিংহে কিন্তু আমরা দেখেছি বিশাল ফ্যান পেজ আছে। আমরা যদি একটু আপনার কাছে জানি, বাংলাদেশ পুলিশের এবার তারা হোম গ্রাউন্ড করেছে, আমরা যদি আমরা যদি আপনার একটু জানি জাতীয় লিগে কোন দুটা খেলা হচ্ছে, এটা কি এখন বন্ধ শিডিউল হয়েছে কিনা?
না, মোটামুটি শিডিউল হয়েছে, তো আমরা টোটাল ফিক্সচারটা আমরা খুব দ্রুত দিয়ে দিব। যেহেতু আমরা কালকের ম্যাচ শুরু হচ্ছে পুলিশ এফসি এবং ফর্টিস এফসি, তো এই দুইটা ক্লাবের খেলা হচ্ছে কালকে ফেডারেশন কাপে। তো আমরা এইটা দিয়ে শুরু করি, পরবর্তীতে যে স্ট্রাকচারগুলো আমরা চেষ্টা করব যে ফেসবুকের মাধ্যমে হোক, তারপর হচ্ছে কি আমরা বিলবোর্ডের মাধ্যমে হোক, কয়েকটা জায়গায় আমরা দিয়ে দিব যে কবে কার খেলা, তাহলে সাধারণ মানুষও দেখতে সুবিধা হবে এবং তারা এসে মাঠে উপস্থিত থেকে খেলোয়াড়দেরকে উৎসাহ দিতে পারবে। একই সাথে আমি একটি বিষয় জানিয়ে রাখি, আসলে এই বছর আমি একটু চেষ্টা করছি একটু ভিন্নভাবে যে আমাদের এখানে যারা খেলা দেখতে আসবেন, আমরা বিভিন্ন সময় বিশেষ করে জাপানিজ দেরকে আমরা দেখি যে বিভিন্ন স্টেডিয়ামে যখন খেলা শেষ হয়, শেষ হওয়ার পরে তারা আমাদের স্টেডিয়াম নিজেরা উদ্যোগে পরিষ্কার পরিষ্কার করে।
নিজেরা পরিষ্কার।
তো এরকম একটি চিন্তা এরই মধ্যে আমি করেছি। আমাদের এখানে র্যাপিড রেসপন্স বিডি যে গ্রুপটা আছে ওদের সাথে কথা হয়েছে, তারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবে।
হ্যাঁ,
একই সাথে আমি আমন্ত্রণ জানাবো আমাদের যারা দর্শক আছে, যারা যারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে চান, আমাদের ম্যাচ শেষ হলে আমরা নিজেরা আমাদের স্টেডিয়ামটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, সেখানে আমরা আপনারা সবাই সামিল হবেন সেই প্রত্যাশা থাকবে।
অসাধারণ একটি চিন্তা। আমার স্টেডিয়াম, আমার মাঠ, আমার হোম গ্রাউন্ড, আমি নিজে পরিষ্কার করবো। আমার ঘরটি যেমন আমরা পরিষ্কার করি, ঠিক খেলার পরে যে বাদামের ছোলাটা আমরা ফেলাবো সেটা আমরা আমরাই পরিষ্কার করে আমরা রেখে যাব। এবং এই চমৎকার উদ্যোগটা উদ্যোগকে আমরা স্বাগত জানাই। এবং ময়মনসিংহে যারা এই লাইভের মাধ্যমে বা পরবর্তীতে আপনারা যারা শুনবেন বা দেখবেন, সকলকে মানে সাদর সম্ভাষণ জানাচ্ছি এই চমৎকার একটি স্বেচ্ছাসেবী কাজের সাথে যুক্ত হওয়ার জন্য। আমি শেষ কথায় আপনি ময়মনসিংহের দর্শকদের উদ্দেশ্যে আগামীকালকে আপনি আমন্ত্রণ জানাবেন।
ধন্যবাদ। আসলে আমি প্রথমে বলেছি ফুটবল হচ্ছে গিয়ে আমাদের প্রাণের খেলা, আর এটার প্রাণটা ফিরে পায় যখন মাঠে দর্শক কানায় কানায় পূর্ণ থাকে। তো আমি সকলের প্রতি প্রত্যাশা থাকবে যে আপনারা এখন এই যে বাসায় বসে না থেকে, বাইরে আড্ডা না দিয়ে আপনাদের বাচ্চাদেরকে মাঠে নিয়ে আসেন, স্টেডিয়ামে নিয়ে আসেন, এই ভালো একটি সময় কাটান। এই এইটা যে একটা সুস্থ বিনোদন, এই জিনিসটা আমরা অনেকেই মাঝে মাঝে ভুলে যাই, বা শহরে যারা বাস করি তারা হয়তো আরো বেশি ভুলে যায়, আমাদের সময় কাটানোর জায়গা থাকে না।
একদম
কিন্তু এটা যে একটা চমৎকার সময় কাটানোর জায়গা, সেই জায়গা থেকে আপনারা মাঠে আসেন, বাচ্চাদেরকে নিয়ে আসেন, বয়স্কদেরকে নিয়ে আসেন, মাঠে এসে খেলোয়াড়দেরকে উৎসাহ দেন, নিজেদের একটা ভালো সময় কাটান। এটাই আমার প্রত্যাশা থাকবে।
প্রাণের খেলা, বিশ্বজয়ী সব বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলাটির নাম ফুটবল। এই এই রফিকউদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে টিভিতে না বসে আপনি শহরের আশপাশে যারা আছেন বা আমরা এখানেই যারা যাদেরকে দেখতে পাই, আশপাশে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি, এই আশেপাশের মানুষজন যদি খেলা দেখতে আসেন, এই স্টেডিয়ামটি কানায় পানায় কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে। এবং ফেডারেশন কাপের উদ্বোধনী ম্যাচ, এটি আমাদের জন্য অনেক গৌরবের, অনেক প্রাপ্তির একটি জায়গা যে ময়মনসিংহকে তারা বেছে নিয়েছে, বাংলাদেশ পুলিশ যেমন বেছে নিয়েছে হোম গ্রাউন্ড হিসাবে, এবং ফেডারেশন কাপের বাফুফে তারা বেছে বেছে নিয়েছে ময়মনসিংহের প্রথম খেলাটি, ছত্রিশতম ফেডারেশন কাপের প্রথম উদ্বোধনী ম্যাচটি দিয়ে খেলা শুরু হচ্ছে ময়মনসিংহের রফিকুদ্দিন ভূঁইয়া স্টেডিয়াম থেকে। আমি রনি রাসেল এবং প্রিয় আলামিন ভাইকে সাথে নিয়ে আজকের মতো এই বিশেষ লাইভ থেকে বিদায় নিচ্ছি। এবং আপনাদেরকে আরও একবার জানিয়ে দিতে চাই, আগামীকাল দুইটা তিরিশ মিনিটে, দুপুর দুইটা তিরিশ মিনিটে রফিকুদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে ছত্রিশতম ফেডারেশন কাপের বাংলাদেশ পুলিশ বনাম ফর্টিস এফসির খেলার মধ্যে দিয়ে শুরু হতে যাচ্ছে ছত্রিশতম ফেডারেশন কাপের যাত্রা শুরু হতে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।